আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা মালয়েশিয়া তিনটা টপ কয়েন রিভিউ করব এবং ইনশাল্লাহ ভিডিও শেষে এর দাম কত 2024 সালে তা বলে দেবো। বন্ধুরা, আপনারা যে কয়েন তিনটা দেখতে পেয়েছেন সেই কয়েনগুলো হলো 20 সেন্ট মালয়েশিয়া এবং কয়েনগুলো 20 সেন্ট হলেও এর দামগুলো কিন্তু রয়েছে ভিন্ন ভিন্ন, কারণ কয়েনের সাল রয়েছে ভিন্ন ভিন্ন। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং ইনশাল্লাহ আমরা ভিডিও শেষে এর দাম সম্পর্কে বলে দেবো। ভিডিও শুরুর আগে একটা কথা বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, আমার হাতে যে কয়েনটি রয়েছে এটি মালয়েশিয়া 20 সেন্ট 1988 সালের কয়েন। এই কয়েনটি একটি রেয়ার এন্ট্রি কয়েন এবং এই কয়েনটির 1967 থেকে 1988 সাল পর্যন্ত তৈরি করা হয় এবং এই কয়েনটির গঠন হলো কপার নিকেল এবং এই কয়েনটিতে কপার ব্যবহার করা হয়েছে 75% এবং নিকেল ব্যবহার করা হয়েছে 25%। কয়েনটির ওজন হলো 5.65 গ্রাম। কয়েনটি ওজনে মোটামুটি হালকা রয়েছে এবং এই কয়েনটির ব্যাস হলো 23.5 মিলিমিটার এবং এই কয়েনটির বেধ হলো 1.5 মিলিমিটার এবং কয়েনটির আকৃতি হলো গোলাকার এবং কয়েনটির বিপরীত পাশে আপনারা তাকাল দেখতে পাবেন যে একটি শহরের ছবি দেওয়া রয়েছে এবং উপরে চাঁদের ছবি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল প্রথম কয়েনটি সম্পর্কে। এখন আমরা এই দ্বিতীয় কয়েনটি সম্পর্কে জানবো। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় কয়েনটি। দ্বিতীয় কয়েনটিতে আমরা একটি সিন্ধুকের ছবি দেখতে পাচ্ছি এবং আমরা এর বিপরীত দিকে তাকালে দেখতে পাবো উপরে লেখা রয়েছে ব্যাংক নেগারা মালয়েশিয়া 20 সেন্ট 2001 সাল এবং এই কয়েনটি হলো 2001 সালের একটি কয়েন। আমরা এর আগে দেখছি 88 সালে মালয়েশিয়া 20 সেন্ট, এখন আমরা দেখতে পাচ্ছি 2001 সালে 20 সেন্ট। বন্ধুরা, কয়েন তিনটে কিন্তু সম্পূর্ণ আলাদা এবং কয়েন তিনটির মানও আলাদা এবং কয়েন তিনটির দামও আলাদা। মালয়েশিয়া 2001 সালে এই কয়েনটি সর্বপ্রথম বাজারে আসে 1967 সালে ও এই কয়েনটির গঠন হলো কপার নিকেল এবং কয়েনটির আকৃতি হলো গোলাকার এবং এই কয়েনটির ওজন হলো 5.66 গ্রাম এবং এই কয়েনটির ব্যাস হলো 23.6 মিলিমিটার ও বেধ হলো 1.5 মিলিমিটার। বন্ধুরা, এখন আমরা তৃতীয় নম্বর কয়েনে চলে যাব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন 1998 সালের একটি রেয়ার মালয়েশিয়া 20 সেন্ট এবং এই কয়েনটি 1967 থেকে 2023 সাল পর্যন্ত ব্যবহার করা হয় এবং 1967 সালে তৈরি করা হয় এবং বর্তমানে এর প্রচলন রয়েছে। এবং এই কয়েনটির গঠন হলো কপার নিকেল এবং আকৃতি হলো গোলাকার এবং কয়েনটির ওজন হলো 5.66 গ্রাম। এই কয়েনটির সাথে 2001 সালে কয়েনটির বিবরণ মোটামুটি মিলে যায় এবং এই কয়েনটির ব্যাস হলো 23.6 মিলিমিটার এবং এই কয়েনটির বেধ হলো 1.5 মিলিমিটার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মোটামুটিভাবে মালয়েশিয়ার তিনটি কয়েনের বিবরণ সম্পর্কে আপনাদের জানালাম এবং এখন আমরা এই তিনটা কয়েনের কোন কয়েনটার মূল্য কেমন তা অবশ্যই জানবো। এবং তার আগে একটা কথা বলবো, যারা আপনারা আজকে এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ারের ফলে অনেক মানুষ এই ভিডিও দেখে অনেক কিছু উপকৃত হবে এবং কয়েন সম্পর্কে জানতে পারবে এবং কয়েনের দাম সম্পর্কেও জানতে পারবে। তো বন্ধুরা, আমরা প্রথমত 1988 সালে যে কয়েনটি দেখলাম, ওই কয়েনটি 2024 সালে কত টাকা বিক্রি করা যাবে এবং কত টাকা আপনারা বিক্রি করতে পারবেন তা এখন আমরা জানবো। 1988 সালে মালয়েশিয়া 20 সেন্ট এই কয়েনটি হলো পুরাতন একটি কয়েন এবং এই কয়েনটি 2024 সালে আপনারা এটি 200 থেকে 300 টাকার মতন বিক্রি করতে পারবেন এবং এগুলো চাইলে আপনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে বিক্রি করতে পারেন, তবে অবশ্য ফেস টু ফেস বিক্রি করার চেষ্টা করবেন। এখন আমরা দ্বিতীয় কয়েনটির দাম সম্পর্কে জানাবো আপনাদের। আপনারা দেখছেন মালয়েশিয়া 20 সেন্ট 2001 সালের একটি কয়েন। এই কয়েনটি মোটামুটি অনেক পুরাতন মোটামুটি, এবং এই কয়েনটি 2000 যেহেতু 1 সালের কয়েন, তাই এগুলো আপনারা চাইলে 100 থেকে 150 টাকার মতো বিক্রি করতে পারেন। এখন আমরা তৃতীয় নাম্বার কয়েনের দাম সম্পর্কে জানবো। এই কয়েনটি হলো 1998 সালের মালয়েশিয়া 20 সেন্ট এবং এই কয়েনটি আপনারা চাইলে 200 থেকে 250 টাকার কাছাকাছি বিক্রি করতে পারেন এবং এইগুলো আপনারা চাইলে ফেসবুকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি মালয়েশিয়া তিনটি কয়েনের বিভিন্ন দাম সম্পর্কে এবং তিনটে কয়েনের বিবরণ সম্পর্কে ইনশাল্লাহ ফুল ধারণা আপনাদের দিয়েছি এবং এই কয়েনগুলো কীভাবে বিক্রি করবেন, কত টাকা বিক্রি করবেন তা ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করছি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। নতুন কোনো ভিডিও দেখাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।